আমার যাওয়ার কথা গুটি কয়েকজন মানুষ জানতো, তার মধ্যে অন্তরা একজন। এবং অন্তরা বলছে, ভাই তুই চলে যাচ্ছিস, তোর সাথে একবার দেখা আমাকে করতেই হবে। সো সে আমার বাসায় চলে আসে, রাকিব এবং অন্তরা। বাসায় আসার পর আমি তাকে বসতে দিই, তখন কিন্তু রাত সাড়ে বারোটা বাজে। অনেক প্রশ্ন তাই না, যে পিয়াপু তুমি কি হানিমুনে গেছো নাকি একবারই চলে গেছো? চলেন আজকে এটার অ্যান্সার করি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog video. So শুরু থেকে শুরু করি। বিয়ের পরপরই আমি চলে গিয়েছিলাম শুটে। আমাদের arts of peer upcoming Eid collection অনেক সুন্দর সুন্দর আসতে যাচ্ছে, এটা আগে থেকে বলে দিই। এবার থ্রি পিস এবং কুর্তি অনেক কালেকশন থাকবে। শুট শেষে তারপর চলে যাই আমরা যেখানে শুট করছিলাম সেখানেই একটা ক্যাফেতে, এবং ক্যাফেতে বসে আমরা সবাই মিলে গল্প করছিলাম। এবং আমাকে সামিউল আগে থেকে বলেছিল আমি আসলেই কিন্তু তোমাকে নিয়ে যাবো, সো বি প্রিপেয়ার। আমি ভাবছিলাম হয়তো বা সে মজা করছে বা সামথিং লাইক that, but সে যে এত ছু মেরে এসে ছু মেরে আমাকে নিয়ে যাবে সেটা আসলে কেউই আমরা ভাবতে পারিনি। সে আমাকে উইন্টারের জন্য আসলে জিনিসপত্র কিনে দিচ্ছিল। আমরা গিয়েছিলাম আর্টিসানে। আর্টিসানে অনেক সুন্দর সুন্দর হচ্ছে শীতের কাপড় পাওয়া যায়, বিশেষ করেন এখানে নাকি সামার চলছে। এটা মোটেও সামার না ভাই, আমাদের দেশে একদম পাঁচ ছয় ডিগ্রির যে ঠান্ডা বাতাসটা হয় এবং যে পরিমাণে ঠান্ডাটা হয় সেই পরিমাণে ঠান্ডা এখন এখানে। বাট এটা কিছু করার নাই, সে আমাকে সব কিছু জেনে বুঝে কিন্তু আসলে কিনে দিচ্ছিল। আমি বলতেছিলাম তাকে বারবার যে আসলে সামার না তোমাদের এখানে, সামারে এত জামা কাপড় পরে আমি কী করবো, এত জামা কাপড় নিয়ে কী করবো, ওখানে গিয়ে কিনবো। ও বলছে না, তুমি এখান থেকে কিনে নিয়ে যাও, কারণ ওখানে গিয়ে তোমাকে ইনস্ট্যান্ট তুমি অনেক কিছু কিনতে পারবা না। তো আমি এখানে হচ্ছে সুন্দর সুন্দর জ্যাকেট ট্যাকেট নিচ্ছিলাম। এই জ্যাকেটটা আমার অনেক পছন্দ, এটা হচ্ছে টমি হিলফিগারের। যদিও আমাদের দেশ থেকে পুরো বাইরের দেশে সব জ্যাকেট ট্যাকেট যায়, বাট আমরা কিন্তু এগুলো পাত্তা দেই না। সো আমি আমার দেশ থেকেই হচ্ছে অর্ধেক কাপড় চোপড় কিনে নিয়ে গিয়েছিলাম। আমাকে এখানে এসেও কিছু কেনাকাটা করতে হচ্ছে, সো সেগুলোর ভ্লগও কিন্তু আপনারা দেখতে পাবেন। আর সামিউল এত গোছানো একটা ছেলে যে সে আমাকে পুরোটা জিনিস হচ্ছে বুঝায় দেয় এবং সে নিজে চুজ করে করে আমার জন্য জিনিসপত্র বের করে, আমার কোনটা লাগবে না লাগবে, হাত মোজা থেকে শুরু করে পা মোজা এবং কানটুপি এভরিথিং সে আমাকে কিনে দিয়েছে। এবং অনেক কিছু আসলে আমরা কিনেছিলাম সেই দিন। সামিউল সামিউলের জন্য কিছু একটু নিয়েছিল, বা এখানে আমার বেশি কাপড় চোপড় ছিল। তারপর আমি বাসায় চলে যাই। বাসায় গিয়ে হচ্ছে আমি খুব ঘুম পাচ্ছিল, অনেক টায়ার্ডও ছিলাম, কারণ আমার অনেক পরিমাণে রেস্টের দরকার ছিল। আমি শ্যুট করে পুরো মাথা খারাপ হয়ে গেছিলো, বাট কিছু করার নাই, এত পরিমাণে প্রেশার গিয়েছে এই বিয়ে টিয়ে সব কিছু মিলিয়ে আবার এখন শ্যুট। সো সব কিছু মেকআপগুলো আমি গুছাচ্ছিলাম যে আমি কোনটা মেকআপ নিবো কোনটা মেকআপ নিবো না। বিশ্বাস করেন আমি এমন ওরকম মেকআপই পাইনি যেটা আমি নিবো না। হাতে গোনা কয়েকটা লিপস্টিক আমি ছেড়ে এসেছিলাম। তারপরের দিন আমি আবার শ্যুটে চলে যাই। তারপরের দিনের শ্যুট ছিল আমার কুর্তির শ্যুট, এবং কুর্তির শ্যুট মানেই হচ্ছে একটা ভালোবাসা আমার কাছে। এই যে দেখেন কোটি কুর্তি কিন্তু আপনাদের জন্য এবার ঈদে আমি অনেকগুলো করে এনেছি। কোটি কালেকশন এবং হচ্ছে থ্রি পিস কালেকশনের জন্য আমার পেজ আর্টস অফ পিয়াতে চোখ রাখতে হবে, বা আমার ওয়েবসাইট থেকে আপনারা অর্ডার করতে পারেন। আপনারা চলে আসতে পারেন আমার শোরুমগুলোতে। যেহেতু আমার তারপরের দিনে ফ্লাইট ছিল, তাই আমি আমার শ্বশুর শাশুড়ির সাথে দেখা করতে নারায়ণগঞ্জে গিয়েছিলাম। সেদিন তাদের বাসায় ছিলাম, মানে আমার শ্বশুর বাড়িতেই ছিলাম। নারায়ণগঞ্জে ভয়ঙ্কর রকমের জ্যাম ভাই। তাদের সাথে দেখা করে ফ্রেশ ট্রেশ হয়ে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। সো সামিউল বলতেছিল কি তুমি কি মাওয়া যাবা? আমি অনেকদিন ধরে ওকে বলতেছিলাম বাবা আমার অনেক ইলিশ মাছ খেতে ইচ্ছা করছে, মামার ওই ভাজা ইলিশটা খেতে ইচ্ছা করছে। এবং সেই কথাটা শুনেই সে হচ্ছে আজকে বলছে চলো তোমাকে আমি মাওয়া নিয়ে যাই, যেহেতু তুমি কালকে চলেই যাবা। সো আমি হচ্ছে তার সাথে মাওয়াতে যাই এবং খুব ভালো লাগছিল মাওয়ার এই পরিবেশটা, মাওয়ার যে এই মচমচা গরম যে ইলিশটা আছে এবং সামনেই যে একদম কেটে পুরো সেট করে দেয়। এই মামার এই ইলিশের স্পেশালিটিটা আমার অনেক বেশি ভালো লাগে। সো আমি অনেক একদম মানে পেট ভরে এখানে হচ্ছে ইলিশ খাচ্ছিলাম, বেগুন ভাজা, তারপর ইলিশ ল্যাঞ্জা ভর্তা, এটা খুবই মজা। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু চা খাই, চা তো ম্যান্ডেটরি, চা খেতেই হবে। এবং সামিউলের সাথে রায়হান ভাইয়া, বদি ভাই সবাই গিয়েছিলাম আমরা সবাই মিলে। পরের দিন সকালে আমি এবং সামিউল হচ্ছে আমার শোরুমে চলে আসি। সামিউল কি যেন করতেছিল আমার অফিসে বসে এবং আমি বসের মতো তাকে হুকুম করছিলাম, যদিও এটা আমার অফিস। তো সে এসে খুব ভালো মতো সে বসে আছে। সে না আমাকে অনেক শ্রদ্ধা করে, এই জিনিসটা আমার অনেক ভালো লাগে, কারণ কখনোই সে আমাকে এটা ফিল হতে দেয় নাই যে হচ্ছে তুমি মেয়ে মানুষ এত কিছু করতে পারবা না, ধরনের কথা সে আমাকে কখনোই বলে না। এবং সেই জন্য আসলে আমার তাকে চুজ করা, এবং সে সবসময় বলে তুমি পারবা না এমন কোনো জিনিসই নাই, তুমি সব পারবা, আমি জানি তুমি সব পারবা। তো আমি একটু প্যাকেজিংয়েরও হচ্ছে ভিডিও করে নিচ্ছিলাম। এটা হচ্ছে আমার ব্যাক স্টোরে অনেক জিনিসপত্র আছে, আপনারা তো ভাবেন যে অনেক কিছু আমার মনে হয় সেল হয়ে যায়, বাট না। তারপর বাসায় এসে আমরা হচ্ছে ওয়েট মাপি যে ওয়েটটা কত হচ্ছে, কারণ আমরা হচ্ছে চল্লিশ চল্লিশ আশি কেজি মাত্র নিতে পারবো। বাট সামিউল হচ্ছে আমার জন্য কোনো ড্রেসই নিচ্ছিল না, কারণ আমার জানে সে যে আমার অনেক কিছু তাকে নিতে হবে, কোনো কিছুই নাইনি। এর মাঝে চলে আসলো মিকি আপু এবং মিকি আপুর সাথে আরো অনেকেই চলে এসেছিল যারা আমাদের সাথে দেখা করতে আসছিল। যেই শুনছিল সেই অবাক হচ্ছিল আসলে আপনি কিভাবে চলে যেতে পারেন আপু, এই জিনিসটা চিন্তা করছিল। বাট কিছু করার নেই, হাজব্যান্ড বলে কথা, হাজব্যান্ডের সাথে থাকতেই হবে আমার। এর মধ্যে চলে আসে আমার বেস্ট ফ্রেন্ড তানহা, এবং তানহাকে আমি বলেছিলাম যে তুই আয় ভাই, তোর সাথে আমি একটু টাইম স্পেন্ড করি। তারপর আমাকে সামিউল সব কিছু একদম পই পই করে গুছিয়ে দেয়। সামিউল প্রতিটা জিনিস, ইচ অ্যান্ড এভরি জিনিস ও আমার গুছিয়ে নিয়েছিল, মানে একদম পুরো লাগেজটা আমি জাস্ট ওকে ড্রেস দিচ্ছিলাম, সে কীভাবে কীভাবে যেন সবকিছু ম্যানেজ করতেছিল। তারপর হচ্ছে সে বলতেছিল কোনটা নিবা আসলে বলো, এবং সেই কিন্তু সব করেছে, বাকিটা জাস্ট দেখেই ছিল, বাট সে সব কিছু করেছে। দেখেন এভরি কাপড় সে আমার গুছিয়ে তারপর হচ্ছে লাগেজে ভরিয়েছে। মানে দেখেন আমি না খুবই শকড হচ্ছিলাম যে এই ছেলে কিভাবে এত সুন্দর করে প্যাকিং করতে পারে। আমি কিন্তু কোনো প্যাকিংয়ে হাত দিইনি, আমার মেকআপ থেকে শুরু করে সবকিছু গুছিয়ে নিয়েছে। আমার যাওয়ার কথা গুটি কয়েকজন মানুষ জানতো, তার মধ্যে অন্তরা একজন, এবং অন্তরা বলছে ভাই তুই চলে যাচ্ছিস, তোর সাথে একবার দেখা আমাকে করতেই হবে। সো সে আমার বাসায় চলে আসে রাকিব এবং অন্তরা। বাসায় আসার পর আমি তাকে বসতে দেই, তখন কিন্তু রাত সাড়ে বারোটা বাজে। ততক্ষণে সামিউল তার বাসায় চলে গিয়েছিল তার প্যাকিং এর জন্য। তো ও এই জিনিসটা বুঝছে যে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় শিফট হয়ে গেলে কত কিছুই আসলে মাথায় রেখে প্যাকিং করতে হয়, কত মেন্টাল আসলে স্ট্রং হইতে হয় সবকিছু। সো ও বলতেছিল আমি তো ট্যুরে গেলেই যতভাবে প্যাকিংটা করি, আর তুই তো একবারই চলে যাচ্ছিস। আর ও আসলে সুন্দর হচ্ছে একটা ঘড়ি আনছিল সামিউলের জন্য, স্পেশালি রাকিব আসলে এটা নিছিল, আর সামিউলের ঘড়িটা কিন্তু খুব পছন্দও হয়েছিল। আসলে আমরা কি করছিলাম, কি কি বলা হচ্ছিল সবকিছুই আপনারা আমার ইউটিউব চ্যানেলের ডিটেলসে দেখতে পাবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে নওরীন আফরোজ। ও আমার সাথে দেখা করতে আসছে, আমি খুবই হ্যাপি হয়েছি। আমি সেটাই বলতেছিলাম যে আমি অনেক হ্যাপি, এবং মানে সেও অনেক কষ্টে ছিল যে সে বলতেছিল আমি তোকে অনেক মিস করবো। আসলে আমি আবার কবে তাকে দেখবো সেটার আসলে কোনো ঠিক ঠিকানা নাই, তাই বাই দিচ্ছিলাম তাকে ভালো মতো। তারপরের দিনই হচ্ছে দেখি যেদিন আমার ফ্লাইট ছিল সেদিনই সাদমান ভাই আসছিল আমার সাথে দেখা করতে, কারণ সাদমান ভাই বিয়েতে আসতে পারে নাই। আমি গোছগাছ করার পর যেটা করি, যেদিন আমার ফ্লাইট সেদিনই হচ্ছে আমি লাইভে গিয়েছিলাম, মানে আমার বোনের সাথে হচ্ছে লাইভে গিয়েছিলাম আমার বোনকে ইন্ট্রোডিউস করার জন্য। নাই তো কি হয়েছে, আমার বড় বোন তো আছে লাইভ করার জন্য। আপনারা কিন্তু আর্টস অফ পিয়াতে এখন থেকে আমার বড় বোনকে দেখতে পাবেন, এবং আমার বড় বোন হচ্ছে লাইভ করবে ইনশাল্লাহ। আমি তো যাবই, কিন্তু কবে যাব সেটা আসলে ঠিক নেই আমার। আপনারা দোয়া করবেন যেন তাড়াতাড়ি যেতে পারি। লাইভ শেষ করার পর তানহার সাথে আমার একটা কোলাকুলি হয়, এবং আসলে আমরা না কখনোই এমন না যে একসাথে সব জায়গায় ছিলাম, এমনও কোনো কিছু না। কিন্তু জিনিসটা কি জানেন, মানে যখন দেশে থাকতাম তখন আমরা জানতাম যে আমাদের এনি বিপদে আমরা যাইতে পারবো, থাকতে পারবো, ঈদ একসাথে করতে পারবো, সব কিছু একসাথে করতে পারবো। কিন্তু দেশের বাইরে আমার এই ফার্স্ট মনে হয় ঈদ হবে, এবং দেশের বাইরে মানে জীবনটাই অন্য। যখন দেশের বাইরে একটা মানুষ চলে যায় তখন আসলে ফিল করা যায় যে জিনিসটা আসলে কি। এবং সে খুবই কান্নাকাটি করছিল, তার বড় বোনও কিন্তু দেশের বাইরেই থাকে, সে ফিল করতে পারছিল সব জিনিসটা। এবং আমি যতটুকু পারছিলাম আমি হচ্ছে এই ছবি তুলে দিচ্ছিলাম সবগুলো শাড়ির, এবং যত কিছু আছে সবগুলো শাড়ির ছবি ভিডিও এগুলো করে দিচ্ছিলাম। যেহেতু আমি আর থাকবো না, সো আমার কয়েকটা শাড়ি হচ্ছে শ্যুট করে দিতে হবে। অলরেডি লেট হয়ে যাচ্ছিলাম, কারণ বাসায় গিয়ে আবার ফ্রেশ হয়ে আবার লাস্ট একটা প্যাকিং করতে হবে, সবকিছু গুছিয়ে নিতে হবে। এবং আমি সবাইকে তাড়া দিচ্ছিলাম যে তাড়াতাড়ি নাও, আজকে আমার ফ্লাইট কিন্তু ভুলে যাও না। আপু বলছে যে হ্যাঁ তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, বাট আমি তো আসলে মানতেই চাচ্ছিলাম না যে হচ্ছে আমি এগুলো আর করতে পারবো না, এই লাইফ আমার আর হবে না, আরও অনেক দিন পর এই লাইফগুলো করতে হবে। তো বাসায় এসে লাস্ট একটা চেক দেই আমি। বাসায় এসে লাস্ট চেক দেওয়ার আগে দেখি সামিউল আসছে বাসার মধ্যে, এবং বাসার মধ্যে আসার পর আমি দেখি যে আমার শাশুড়ি হচ্ছে আমার জন্য আচার দিয়ে পাঠাইছে। সো সেটা হচ্ছে সুন্দর করে সামিউল র্যাপ করে নিচ্ছিল। অন্তরা এবং রাকিবের দেওয়া সেই ওয়াচটা আমি তাকে হচ্ছে দেই এবং সে পরে দেখে এবং সে বলছে ভাই ওয়াচটা অনেক সুন্দর এবং বেশ এক্সপেন্সিভ কিন্তু ওয়াচটা জানো। আমি তো বলছি যে ভাই আমার অনেক ভালো লাগছে, এটা ডায়ালটা স্পেশাল আমার অনেক ভালো লেগেছিল। তারপর হচ্ছে আমি আসলে যতটুকু নর্মাল থাকা দরকার সেই ততটুকুই আসলে নর্মাল থাকার ট্রাই করছিলাম, কারণ বাসায় অলরেডি কান্নাকাটি অনেক চলতেছিল, সবারই মন টন অনেক খারাপ, আমার মায়ের স্পেশালি আমার মা খালার মন অনেক বেশি খারাপ ছিল। এবং আমি যতটুকু পারছিলাম যে তোমরা চিল থাকো আমরা চলে আসবো হ্যান ত্যান এরকম করে বলার ট্রাই করছিলাম, বাট আসলে একবার গেলে কি আর আসা যায় বলেন। তো আমি হচ্ছে জেরিকে লাস্ট আদর করে যাচ্ছিলাম। আমি জানি না জেরিকে আমি আসে দেখতেও পাবো কিনা। এতদিনে বলতাম আমার নিজস্ব পার্মানেন্ট কোনো জায়গা নাই, হ্যান নাই ত্যান নাই, অনেক কিছু কমপ্লেন করতাম, কিন্তু মেয়েদের আসল জায়গায় হচ্ছে যেখানে তার হাজব্যান্ড থাকে সেখানেই, সেটা হোক পার্মানেন্ট বা হোক সেটা ঘুরে বেড়ানো, তার হাজব্যান্ডের সাথেই আসলে যেতে হয়। আর আমি এটা মানে দীর্ঘ বিশ্বাস করি যে হাজব্যান্ডের সাথে সবসময় থাকা উচিত, আর হাজব্যান্ডকে আসলে একা থাকা উচিত না। আমার কাছে মনে হয় যে হাজব্যান্ড ওয়াইফ যে কোনো পরিস্থিতিতে একসাথেই থাকা উচিত সবসময়।
তারপর কি আমরা সবাই মিলে বের হয়ে গেলাম। আম্মুর কিন্তু মন খারাপ, বাট আম্মু দেখাচ্ছে না। এবং হচ্ছে এয়ারপোর্টে ঢোকার সাথে সাথে এত বড় একটা জ্যাম ভাই, এত গাড়ি, এত লাইন।
নামার পরপরই হচ্ছে মিকি আপু এবং মুমু আপু চলে আসে। মিকি আপু আমার সাথে দেখা করার জন্য আসছিল। মিকি আপু বলতেছে না তোকে আমি যেতে দিব না। একটু টাইম স্পেন্ড করার পর শুরু হলো সবারই আসলে কান্নাকাটি। আর এই মোমেন্টটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। মিকি আপু আমাকে ধরে লিটারালি কাঁপতেছিল এবং সে খুবই পরিমাণে ইমোশনাল হয়ে গিয়েছিল, কারণ কিছুদিন আগে সিলভিয়া আপুও চলে গেছে, এখন আমি চলে যাচ্ছি। মিকি আপুকে আমি বলতেছিলাম যে তুমি ভাবো যে আমি চিটাগং যাচ্ছি, আমি আবার চলে আসবো। নিজেকে অনেক কন্ট্রোল করার ট্রাই করছিলাম, কিন্তু আম্মুর কান্নাকাটি দেখে আসলে কন্ট্রোল হচ্ছিল না। আর আম্মু আব্বু এমন পরিমাণে কান্নাকাটি করতেছিল মানে বলার বাইরে। দেশ ছাড়া থেকে বাবা মাকে ছেড়ে যাওয়ার যে কষ্টটা, এটা আসলে অন্যরকম। আমি আসলে অনেক নিজেকে কন্ট্রোল করার ট্রাই করতেছিলাম, কিন্তু আসলে পারতেছিলাম না। নিজের দেশ ছেড়ে মানুষদেরকে ছেড়ে অন্য জায়গায় চলে যাওয়ার যে কষ্টটা, অ্যাকচুয়ালি যারা প্রবাসে থাকে তারাই শুধু জানে। এতটা পরিমাণে একটা মানুষকে যে মেন্টালি স্ট্রং হইতে হয় সেটা শুধু ওই মানুষটাই জানে। আমার আব্বু তো আসলে বলতেছিল যে
তুমি যে যাচ্ছ তুমি ভালো মতো থাকিও। সামিউলকে ধরে আম্মু অনেক কান্নাকাটি করে বলছে যে প্লিজ আমার মেয়েটাকে ভালো রাখিও। সব থেকে বেশি কষ্ট কোথায় লাগতেছে জানেন? আমার বাচ্চাটাকে, মানে আমার বাবুকে ছেড়ে আসা। আসলে ছোট কিছু বুঝতেও পারছে না যে তার মাম্মাম কোথায় যাচ্ছে। আসলে আমি বাসার প্রতিটা মানুষকে অনেক মিস করতেছি এবং করবোই। আর রিনাকে তো বললামই না, রিনাকেও আমি অনেক বেশি মিস করব। তো সবাই আসলে আমাকে বিদায় দেওয়ার জন্য এসেছিল এবং এটা লাস্ট মোমেন্ট যখন আমি আসলে দেশকে এবং সবাইকে বাই দিয়ে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আসলে আমি বিদেশে গিয়ে একটা ভালো লাইফ লিড করতে পারি এবং হচ্ছে আমার হাজব্যান্ডের সাথে যেন সুখে শান্তিতে থাকতে পারি। এটা যে কি কষ্টের একটা জিনিস যে সবাইকে ছেড়ে, বিজনেসকে ছেড়ে, আমার আর্টস অফ পিয়াকে ছেড়ে আমি মানে চলে যাচ্ছি, এটা অনেক কষ্টের একটা জিনিস। কিন্তু এটাই মনে হয় জীবন, তাই না? যে আসলে আমরা পাখির মতো উড়াল দিয়ে সব জায়গায় চলে যেতে পারি। তো এভাবেই আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম যে আমি আসলে হানিমুনে না, আমি একবারই দেশের বাইরে চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভ্লগ ভিডিওতে। আমি আসলে কি কি করেছি এয়ারপোর্টে, কি কি এক্সপিরিয়েন্স হয়েছে, সব কিছুই আমি আসলে আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করবো।